আইজ বিগ বাজারো কইনা দেখরায়। তে আমি ঢং করি, বিগ বাজার নি, যাও, ও তো এখন আঘন মাসর দিন যার গিয়া গেলা গেছে, কিতা মাস, কোন মাস চলের? পুষ মাস চলের। যাও, অমুক বাজারো গাই দেখিলাইবায়। উলইন বড় আছে, দুধ বালা করি দিব, সিনা বুড়া আছে, ফুটকিত গুছ আছে, রানো মাংস আছে। তো বাজারো দেখিলাইবায় গিয়া গরু দেখাইলেও বালা দুধ কয় ফানানি দিব, এটি মারিও সেই ভাই। তো বিগ বাজার দেখিল, সিনা দেখবায়, তুতা দেখবায়, রান দেখবায়, লাড়ি দেখবায়, বুক দেখবায়, আর কিতা দেখবায়? ইমান খানো দেখবায়, খানো গিয়া আজরায় গিয়া। বাটইয়া বাজার না কিনো খানো গরু বাজার অয়। এখন গরু বাজার খানো বিয়া বাড়ি গরু বাজার। বালা বিয়া বাড়ি খাইলে খা খা করি আইছি। ইতা বিয়াত কিতা চলের, বিয়া না কিয়া? এই বিয়াত লাখ হাজার বিয়া বাড়ি তখন ফুড়িন বিয়া দিতা পারতা না। বালা করি হাজাইয়া নিতরা। তো গরু বাজার, আমি কই গরু বিয়া বাড়ি না গরু বাজার। গরু বাজার উঠে যায়, গরু বাজার চলে, আগে বান্দিন বান্দিন্তর বাজার আছিল। বলো হুঙ্গিয়া চাইতা, গন্ধ আছে, চাইতা হুঙ্গিয়া চাইতা, গন্ধ আছে না, বালা, বালা বান্দি লাগে। ওটা তো শুরু অইছে এখন। আইজ দুঃখে মারা যায়। আইজ কি আমার হাজারো হাজারো ফুড়ি, কেউ কার ঘরো সাপ আড়াইতো চান না। চাই ফুয়া বিয়া দিতাম রাবিয়া বসরির আগে, ফুড়ি তসলিমা নাসরিন। বউ বানাইতাম, ফুয়ার বউ বানাইতাম, পাওয়া যায় না তুকাইয়া। ইগু অইতো রাবিয়া বসরি। আর ফুড়ি যেগু সেই বয়সর, ইগু তুমার ঘরো তসলিমা নাসরিন, কে নিতো? এই যে হাল অইছে ফুড়িন তো হাজারো, ইখান আমরা মাদ্রাসার চিন্তা করা লাগবো। আমি দেখিয়ার, আমারে বেচারা কইছে, ডাক্তার মানুষ, 6 মাস ফুয়া ফুড়ি বিয়া দিতাম পারে, ফুয়া বিয়া দিতাম পারে, হুজুর দোয়া করবা। আরে ভাই, আমি কইলাম, নিলাম বাজার কলেজ, বদরপুর কলেজ, স্কুল ছুটি অওয়ার বাদে, ফুড়িন্তর কত গ্রুপ যাওয়ার বাদে দেখা যায় ফুয়া দুই চাইরগু। ইতা ফুড়িন্তর বুন্দা মারা না কিতা? না হিজড়া ইতা? কিতা লাগি বিয়া অইতো না? কার গলাত কে সাপ লটকাইতো, কার গলাত কে সাপ দিতো? আইজ সবাই জিনিস সব বুঝরায়, ঘুররায়, কিন্তু চাইয়া দেখিও সবর ঘরো আগুন জ্বলের। ফুয়াও বিয়া দিতা পারে না, ফুড়িও বিয়া দিতা পারে না। কারণ তো নিজে বানাইছইন কারণ। কারণ তুকাইয়া দেখো, ইলা যদি অয়, জিনার আওলাদ পয়দা অইতরা অইবা। অইতরা অইবা। আইজ ব্ল্যাক পাউডারর দরকার আছে, ব্ল্যাক পাউডার আলগা দুনিয়া মারবায়, ওকে ব্ল্যাক পাউডার পয়দা করবো, হসপিটালো ফালাই ফালাই পাইবা, নিবো গিয়া বানাইবো, না মুসলমান না হিন্দু খবরও নাই। যাওয়ার বাদে কিতা সরকারে ওগুন দি মাইর করাইবো, তার তো মরতো নায়, না মরলেও তো দুখ নাই, মারলে বাঁচিলেও খুশি নাই, তার ফুয়া নাই, কার ফুয়া, কার ফুড়ি। গতিকে ইয়াদ রাখিও, কুনু এক মানুষ আমরা বাবায় কইছইন ফালিও না, বাবায় কইছইন ফালিও না হুরুতা। ইয়াদ আলাখান কইয়া দিয়ার, নিয়া ওলা থাকি যাও।
ই ফুয়া এগু পয়দা করিয়া বা ফালিয়া জাহান্নামর খড়ে ফুড়ি এগু ফুয়া, কেউ ফুয়া পাইতা ফালিছো, কেউ ফুড়ি ফালিছো, আজীবন ই ফুড়ি তুমার লাগি হারাম। বাপ যেলা বড় অইগেছে, তুমি ই ফুয়ার ফুড়ির বাপ নায়, তুমার সামনে ফুড়ি তুমি বিয়া করতায় পারো। কারণ রসুলে পাক পুষ্য মুতবন্না লড়কার পরিবার বিয়া অইছে, আল্লায় বিয়া পড়াইয়া দিছে, অনো শেষ করিছে, আল্লায় শেষ করছে। যেটার লাগি কুনু কেউ ফুয়াইনও ফালিও না, ফুড়িনও ফালিও না। বড় অইলেও তুমার সামনে ফুয়া মাল, এগু মা নায় তুমার। কোরআন শরীফ আছে, বার করি দেখো, সূরা যত ইয়াউমা ইয়াখরুজু আয়াত। ওমা দিয়া, জাআলা আদিয়াকুম বিআবনাইকুম আছে না কিতাব, হতা পড়ো না রে। এগু না, এগু না, এগু না। মিন জাওফি ওয়াল আজমা। ও, আচ্ছা, আমি ও কোরআন ভালো দেখাই দিলাম আমি। ও দাম দেখাই, ও আছে। ও দেখো, ও দেখো, ও দেখো। আমি ও দেখাই, ও আছে, আছে। ও দেখো কিতা কইতরা আল্লায়। লুকাইয়া লাভ নাই। সূরা আহজাবও দেখিল। আমি হাফিজ অকল নাই রে ওটাই। ও, পাশে এদিকে আছে, না,
হাফিজ নাই নি ভাই?
আয়াত তো
মাহবুব হাফিজ আছইন?
কুল্লুহুম লিআবাইহিম নাই।
কোরআন শরীফ আমার দেওয়ার নি, আমার কোরআন, আমি তো আর কোনো পারবে না। কোরআন শরীফ বার করলে মনে করে। কোরআন শরীফ আনিয়ে দাও। ইয়ে বাইক আমি দিব, ভালো কথা কেন? সূরা আহজাবর মধ্যে আছে রে সোনা। আমি হাফিজর চিন্তা আছে কিতাব। আমার দিকে রাখি দিলে, তুমি বার করে দিও না। ও তো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এগুলো। না, না, এগুলো না, এগুলো না। মিম।
কোরআন শরীফ আছে না কোরআন শরীফ? যাই হোক, হকলতার মাতে আমি কোরআন শরীফে আছে, দলিল আকারে সূরা জিয়ত আছে, সূরা আহজাবও আছে। বাকায়দা নবী আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিয়া, পোষ্য পুত্রর বিয়া আল্লায় পড়াইয়া দিছে। ও তার লাগি বিবে। গতিকে ফালা ফুয়ার, ফালা কুনুদিনও আপন ফুয়া নায়, ফালা ফুড়ি আপন নায়। ইগুর ফুয়া বড় অইছে, তুমার সামনে তার জায়েজও নায়। ফুয়ার সামনে মা, ই ফুয়া তো ফুয়া না, আপন ফুয়া নায়। ই ফুয়ার সামনে মা বারনি জায়েজ নায়, আর ই ফুড়ির সামনে বাপ বারনি তুমার ফুয়া নায়, তুমি বিয়া করতে পারবায়। অর্থাৎ কেউ ইতে ই বেজালটা লইও না। কুনু এক মানুষ আমরার খাস মানুষ মারা গেছইন, বাবায় কইছইন ফালিও না, ফালিও না, আনছইন হসপিটাল থাকি উঠাইয়া এগু, না গা না বড় না গারো কিচ্ছু যায় না, ফালিছইন সুন্দর করিয়া। এখন কিতা মা দুই মা, দুই বেটি দিয়া বাচ্চা আল্লাহ দিবার দেখ, ও খেয়রে বাঞ্জি বানায়, ও খেয়রে দুই আওলাদ দে, খেয়রে ফুড়িন দে, খেয়রে ফুয়াইন দে, খেয়রে কিচ্ছু দে, মামাইয়া, মামাইয়া দিল আকিমা, খেয়রে বাঞ্জি বানায়। এই জাগাত বাবায় না ফালিও না কইছইন, তাইন ফালিছইন। ফালার বাদে গলা দুই বেটি, বেটা দুই বিয়া করে অইছে না। বেটি ও ফুড়িয়ে সারা সম্পত্তি গ্রাস করছে, বুলওয়াইন লিয়া চক্কর দে, তো জাহান্নামর খড়ি বনছে। বাবা এক বাদে, হ্যাঁ, হ্যাঁ, হুজুরে শেখ সাহেবে কইছলা, আমার বাবায় কিতা তার আই ওই, আমরা মেইন খান হকলতার বাদে চউখ বানাও, ই চউখ আমরার গেছে না, আমি যেখান দেখিয়া, ও যে আস্তে আস্তে কুট ফিন্দরায়।